Google থেকে নোংরা সার্চ হিস্ট্রি কীভাবে ডিলিট করবেন? তো ফ্রেন্ডস, আপনি যদি গুগলে কোনো অ্যাডাল্ট কন্টেন্ট দেখে থাকেন এবং সেই সব অ্যাডাল্ট কন্টেন্ট দেখার পর কিন্তু সেই হিস্ট্রিগুলো গুগলে সেভ হয়ে থাকে। তো যদি অন্য কেউ আপনাদের মোবাইলটা ইউজ করে আর গুগল সার্চ হিস্ট্রি সে চেক করে, তাহলে কিন্তু সেই ব্যক্তি আপনার গুগল সার্চ হিস্ট্রি দেখে ফেলবে এবং আপনি যেই সব অ্যাডাল্ট কন্টেন্টগুলো ওয়াচ করেছেন সেই সব অ্যাডাল্ট কন্টেন্টের সার্চ হিস্ট্রি কিন্তু সেই ব্যক্তিটি দেখতে পাবে। তো তখন কিন্তু ব্যাপারটা একটু অন্যরকম হয়ে যায়। তো যদি আপনারা আপনাদের গুগলের নোংরা সার্চ হিস্ট্রিকে ডিলিট করতে চান, তাহলে আপনারা একদম সঠিক ভিডিওতে এসেছেন। জাস্ট আপনার ভিডিওকে স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওকে শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই 100% গুগল থেকে যে কোনো নোংরা সার্চ হিস্ট্রিকে আপনারা ডিলিট করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এর জন্য সর্বফার্স্ট আপনাদের ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। তো আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপর দিকে থ্রি ডট দেখতে পাবেন, তো সেই থ্রি ডটে ক্লিক করবেন। ওকে, থ্রি ডটে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন, কয়েকটা অপশান থাকবে। এখানে একটি অপশান থাকবে হিস্ট্রি, তো আপনাদের এই হিস্ট্রিতে ক্লিক করতে হবে। হিস্ট্রিতে ক্লিক করবেন। হিস্ট্রিতে ক্লিক করার পর আপনারা ক্রোম ব্রাউজারে অথবা গুগলে যত কিছুই সার্চ করেছেন, যত কিছুই দেখেছেন, সব হিস্ট্রি কিন্তু এখানে দেখতে পাবেন। তো যেই সব হিস্ট্রিগুলো দেখে আপনাদের মনে হচ্ছে এগুলো অ্যাডাল্ট কন্টেন্ট এবং সেগুলোকে রিমুভ করতে চান, তাহলে কী করবেন, সাইডে যে এরকম ক্রস চিহ্ন দেখতে পাচ্ছেন সেই হিস্ট্রিটা সাইডে জাস্ট ক্রস চিহ্নতে ক্লিক করবেন, তাহলেই সেই হিস্ট্রিটা এরকম করে ডিলিট হয়ে যাবে। জাস্ট ক্রস চিহ্নতে ক্লিক করবেন, তাহলে কিন্তু ইজিলি যে কোনো সার্চ হিস্ট্রিকে আপনারা ডিলিট করতে পারবেন। ওকে, আর যদি আপনারা পুরো সার্চ হিস্ট্রি একদম অ্যাডাল্ট কন্টেন্টে ভর্তি হয়ে গেছে, এইভাবে ডিলিট করতে অনেক সময় লাগবে, তাহলে আরেকটা টেকনিক আছে, ডিলিট ব্রাউজিং ডেটা একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে আপনারা দেখতে পাবেন অল টাইম, এখানে ডেইলি এরকম শো হবে। তো ডেইলি, অল টাইম বা এখানে একটা টাইম থাকতে পারে। তো এই টাইমটার সাইডেই আপনারা এরকম ছোট্ট একটি আরও দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখুন লাস্ট 15 মিনিট, লাস্ট আওয়ার মানে লাস্ট 1 ঘন্টা, লাস্ট 24 ঘন্টা, লাস্ট 7 দিন, লাস্ট 4 সপ্তাহ আর অল টাইম। তো আমি যদি লাস্ট 15 মিনিট সিলেক্ট করি, তাহলে লাস্ট 15 মিনিটে যেই সব আমি ওয়াচ করেছিলাম গুগলে বা সার্চ করেছিলাম সেই সব ডিলিট হবে। তো এখান থেকে আপনারা অল টাইম সিলেক্ট করে কিন্তু একদম পুরো হিস্ট্রিকে ডিলিট করে দিতে পারবেন। লাইফ টাইমে যত কিছু সার্চ করেছেন সব কিন্তু ডিলিট হয়ে যাবে। অল টাইম সিলেক্ট করে নেওয়ার পর ডিলিট ডেটাতে ক্লিক করবেন, তারপর আপনাদের ডিলিটে ক্লিক করতে হবে। ডিলিটে ক্লিক করবেন। ডিলিটে ক্লিক করার পরে আপনার যত কিছু গুগলে অথবা গুগল ক্রোমে সার্চ করেছেন সব হিস্ট্রি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন কোনো হিস্ট্রি কিন্তু নেই। এখন যদি আমি আবার আপনাদের হিস্ট্রিতে ক্লিক করে দেখাই, আপনারা দেখতে পাবেন হিস্ট্রি একদম ব্ল্যাঙ্ক। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন হিস্ট্রি কিন্তু একদম ব্ল্যাঙ্ক। তো ফ্রেন্ডস, এইভাবে আপনারা খুব সহজেই গুগলের নোংরা সার্চ হিস্ট্রি বা যে কোনো সার্চ হিস্ট্রিকে আপনারা খুব সহজেই ডিলিট করতে পারবেন।